হবিগঞ্জ মাধবপুরের ধর্মগড় ইউনিয়ন হরষপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রবেশের রাস্তা ও বাচ্চাদের খেলার মাঠে জলাবদ্ধতা এবং মশা মাছি ও দুর্গন্ধ পরিবেশ শিক্ষার্থীদের পাঠদান চরমভাবে ব্যাহত হচ্ছে। বর্তমান ডিজিটাল সময়ে এমন পরিস্থিতি খুবই দুঃখজনক। নিজস্ব প্রতিনিধি মিজানুর রহমানের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। স্কুলের প্রধান শিক্ষক জাহেদা বেগম বলেন, বৃষ্টি হলে আমার স্কুলে জলাবদ্ধতা সৃষ্টি হয়, যা অনেক দিনের সমস্যা। এ ব্যাপারে আমি দুই হাজার একুশ সালের সাত সেপ্টেম্বর মাধবপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা বরাবর দরখাস্ত দিয়েছিলাম, যার প্রতিকার আজও হয়নি। আবার গত বারোই মে দুই হাজার চব্বিশ জরুরি মিটিং এ দরখাস্ত দিই এবং এই মিটিংয়ে বর্তমান এমপি সৈয়দ সাইদুল হক সুমন সাহেবের প্রতিনিধিরা ছিলেন। সবাই কথা দিয়েছেন, কিন্তু এখনও এ ব্যাপারে আশানুরূপ প্রতিকার দেখছি না। মাধবপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা বলেন, আমি অভিযোগ পেয়েছি, সরজমিনে গিয়ে দেখে ব্যবস্থা নেব। বাচ্চাদের স্কুলে আসা যাওয়া ও খেলাধুলা করতে অনেক অসুবিধা হয়। উত্তর দিকে স্কুলের রাস্তা, পশ্চিম দিকে মাটি ভরাট করে ঘরবাড়ি নির্মাণ করেছে। দক্ষিণ দিকের স্কুলের ভবন, পূর্ব দিকে বঙ্গবীর উসমানী উচ্চ বিদ্যালয়ের মাঠ, তাই পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। এই দুর্যোগ পরিস্থিতিতে সংশ্লিষ্ট সবার কাছে সহযোগিতা চেয়েছেন প্রধান শিক্ষক জাহেদা বেগম।
আচ্ছা, আপনার স্কুলের সামনে এই অবস্থা কেন? এটা কি আপনি কি কোনো ব্যবস্থা চেয়েছেন?
এটা এটা কিছুদিন বৃষ্টি, কিছুদিন আগে যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি এখানে জলাবদ্ধ হয়ে গেছে। কারণ ওই নতুন বাড়ি করার জন্য ওরা পাশে মালিকে মাটি ফালাইছে, আমাদের মাটি পালানোর কারণে পানি নিষ্কাশনের ব্যবস্থা বন্ধ হয়ে গেছে।
হুম হুম।
এই আশা নিয়ে বসে আছি, কিন্তু আমার বাচ্চারা স্কুলের রুম থেকে বের হতে পারে না, স্কুলে ঢুকতে পারে না, অনেক সমস্যা। এই যে পানিগুলো অনেক দিন ধরে আটকে থাকার কারণে পানিতে দুর্গন্ধ হয়ে গেছে, যার জন্য হ্যাঁ বাজে অবস্থা হয়ে গেছে, মশা মাছি।
খুব বাজে অবস্থা।
তো আর এখন তো ডেঙ্গু ডেঙ্গুর তো সিজন এখন বৃষ্টির দিন, আমি খুব আতঙ্কের মধ্যে আছি।
হুম হুম। প্রকোপ অনেক বেশি।
আমি আপনাদের সহযোগিতা, আমাদের এমপি মহোদয় ব্যারিস্টার সুমন, উনি তো অনেক জনদরদি, আমাদের এই সমস্যাটা যেন উনি দেখেন। আমি অত্যন্ত আশাবাদী আপনাদের উপর, আমার এই সমস্যাটা যেন আপনারা।